जिस दिन बनूंगा इतिहास बनूंगा, एक छोटी सी कहानी का किस्सा नहीं बनना चाहता मैं। कि जिस दिन बनूंगा इतिहास बनूंगा, एक छोटी सी कहानी का किस्सा नहीं बनना चाहता मैं। और जो करूंगा सबसे हटके करूंगा, तुम्हारी तरह भीड़ का हिस्सा नहीं बनना चाहता।
এই চ্যানেলে ফানি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন, দেরি করো না বন্ধুরা।
আমার বাবা মা আমাকে কোনোদিনও বিড়ি, সিগারেট, মদ এইসব খেতে শেখায়নি, আমার বন্ধুগুলো শিখিয়েছে।
যারা সারা রাত জেগে থেকে ভোরবেলা ঘুমায় তারা নেশা খুন না ভাই, তাদের প্রিয় মানুষটার হারানোর পরিস্থিতির শিকার।
আমার আফসোস কি জানেন, আমি আমার লাইফে এমন কাউকে পেলাম না যে আমাকে একটু বুঝবে। তবে আজ যারা আমাকে দূরে ঠেলে দিচ্ছ,
রেডি থেকো জানে মন, যদি ফ্যামিলিটা না মেনে নেয় তাহলে প্রমিস তোমাকে নিয়ে পালিয়ে যাব।
चारों के चार जिगरी यार हैं, ग्रुप में हम बंदे चार हैं, चारों के चार जिगरी यार हैं। बदमाशी और शराफत कहीं भी आजमा लिए, हर मामले में तैयार हैं।
আমি চিন্তা করি না, যে চইলা গেছে তারে আর মনে করি না, না আছে পেন না আছে প্যারা, এখন আমার লাইফে আমি সেরা।
শহরে সবাই আমাকে ছেড়ে চলে গেছে, কেউ স্বার্থের টানে, কেউ অর্থের টানে। একমাত্র আপনিই আছেন আমার জীবনে, আমার খালি পকেটে আমার সাথে। আপনি কখনো আমাকে ছেড়ে চলে যান না, আমি ভিতর থেকে ভেঙে পড়ে যাব।
জানো প্রিয়, ভাঙা মন আর ফেলে রাখা সময়গুলো কখনোই ফিরে আসে না।
আরে ভুইলা গেছস ভালো কথা, তো আবার কেন আইছস কাঁচা ঘায়ে নুনের ছিটা দিতে? মনে রাখিস, খেলা কিন্তু আমিও শিক্ষা।
যখন তোমার লিচু লিচু তখন তোমার কত কিছু, যখন তোমার আম তখন তোমার কত দাম, আর এখন তোমার ঝুলে গেছে, সব শালারা ভুলে গেছে।
I am তো অবাক।